এক ঘন্টা আগে থেকে চালটা ধুইয়া ভিজায় রাখছি। আর এটা হলো দেশি চাল। তারপরে এখানে মিক্সার বাটির মধ্যে চালটা দিয়ে আমি মিক্সারে গুঁড়াটা করে নেই। চালের গুঁড়া করে চালটা চাইলা নেব। চালটা চালা হয়ে যাওয়ানোর পরে এদিকে কড়াই বসে তার মধ্যে দিয়ে জলটা গরম কইরা আমি চালের গুঁড়াটা কাই করতেছি। একবার যেরকমভাবে আটা আমরা ভালো করে কাই করি সেভাবে কাই করতে হইব। চালের গুঁড়াটা কাই করার পরে কিন্তু আমি ভালো করে মাইকা টেকা এবার রেডি করে লাইছি। এবার দেখুন আমি এটি আটা রুটির মতো বেলে নিতেছি। বেলে সেরার পরে নারকেল দিয়ে গুড়টা আগে কড়াইয়ের মধ্যে নারকেল সন্দেশের যেভাবে বানাই আমরা এইভাবে পাকায় নিছি। নারকেলের কন্ডা, আমরা তো নারকেলের কন্ডাই বলি। এইভাবেই কিন্তু আমি কিন্তু ডিজাইন দিয়ে বানাবো। এইভাবে গ্লাস দিয়ে কাইটা নেব। গ্লাস দিয়ে কাইটা নিলে মানে দেখতে অনেকটা সুন্দর হয়, আর হাতে বানানো যায়। হাতে বানাইতে গেলে তো এতটা সুন্দর হয় না, সেই জন্য আমি গ্লাস দিয়ে কাইটা কেটে নিতেছি। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি পিঠাগুলি ডিজাইন করব। সুন্দরের জন্য ডিজাইনটা করে নেব, দেখতে পিঠাগুলি অনেকটা সুন্দর লাগবে। এইভাবে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিছি। এইভাবে কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ডিজাইন করে আমি সবগুলি পিঠা বানাইছি। বানানোর পরে কিছু পিঠা আমি ভাজা পুলি করব। এই যে দেখুন কি সুন্দর হয়েছে না ডিজাইন। এবার দেখুন তাওয়ার মধ্যে আমি এদিকে পুলি ভাজ কিছুটা পুলি ভাজা করতেছি। এইভাবে কিন্তু ভাজা পুলিও খেতে কিন্তু অনেকটা স্বাদ হয়। বানানোর পরে একটু দেখাইলাম সাজায়, দেখুন বানায় টানায় রেডি করছি। তারপরে আবার কিছুটা নিচ্ছি, এদিকে গরম জল বসাইছি ডেক্সির মধ্যে, এবার ভাপে দেব। আর এদিকে ভাজা পুলিটি হয়ে গেছে গা, আর প্লেটে নামায় নিছি। আর এদিকে আমার ভাপের পিঠাগুলিও হয়ে গেছে গা।
চালের গুঁড়া সিদ্ধ পুলি পিঠা, ভাজা পুলি পিঠা, ঘরোয়া স্বাদে শীতের স্পেশাল চালের পুলি পিঠা, গুড় নারকেলের বড়া সিদ্ধ ও ভাজা পুলি পিঠা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পুলি পিঠা। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।